Hello friends, welcome to my channel Amit Sumi Creation. তো আজ হচ্ছে ডিসেম্বরের দশ তারিখ। আজ আছে আমার একটা মাসির বিয়ে, সেই জন্যই সকাল সকাল স্নান টান সেরে হলুদ তেলের ড্রেস পরে একদম রেডি হয়ে গেছি। এখানে মাও রেডি হয়ে গেছে। আর যেহেতু ছোট বাচ্চা নিয়ে যাচ্ছি, সেহেতু সমস্ত ব্যাগপত্র এখানে অনেকগুলোই হয়েছে, সমস্ত ব্যাগপত্র এক জায়গায় নামানো আছে। আর এখানে চলে এসেছে টোটো, আমরা সবাই মিলে টোটো করেই যাব। আর মাম্মা বেরোনোর আগেই দেখো কেমন ঘুমিয়ে পড়েছে। আর হ্যাঁ, আমার গলার অবস্থা খুবই খারাপ। আমার এই বিয়ে বাড়ির ব্লগটা দিতে দেরি হয়ে গেল। আমার খুবই শরীরটা খারাপ, কাশিও হচ্ছে, গলাটাও ধরে আছে। তো প্লিজ তোমরা একটু মানিয়ে নিও। আর এই যে আমরা টোটো চেপে যেতে চলে এসেছি, অনেকটা পথে এসে গেছি। আর প্রচণ্ড ঠান্ডা লাগছিল, যদিও একটু বেলা হয়ে গেছে, সূর্য উঠে গেছে, তবুও ঠান্ডা লাগছিল খুব। এই যে মা, আমি আর বেটু এখানে একদম সোয়েটার চাদর নিয়ে একদম ঠান্ডাতে কাঁপতে কাঁপতে যাচ্ছি। তো চলো ওখানে যাওয়া যাক, যে পর তোমার সাথে যতটা পারবো ভিডিওটা শেয়ার করার চেষ্টা করব। আর হ্যাঁ, আমরা পৌঁছে গেছি, অনেকক্ষণই হলো, অনেকক্ষণ আগেই পৌঁছে গেছি। তো ভিডিওটা শুরু করা হয়নি, এখানে বোনের সাথে একটু ঘুরছিলাম। আর এই যে এবার এরপরে আমরা সবাই মিলে যাব, ওখানে একটা মন্দির আছে, মন্দিরে পুজো দিতে। আর হ্যাঁ, বলে রাখি, এটা হচ্ছে আমার মায়ের মামাতো বোনের বিয়ে, মানে আমার মাসির বিয়ে। তো আমরা এসে গেছি বিয়ের দিন সকালে। আর এই যে এখানে কত গরু, গরু চড়ছিল। আর রাস্তাটাও প্রচুর মানে ঝোড় ছিল ওখানে, ছোটো ছোটো গাছ ছিল, কাটা কাটা গাছ ছিল, তো দেখে দেখে যেতে হচ্ছিল। এই যে এটা হচ্ছে মা বাসুলি, বাসুলি মায়ের মন্দির, এখানে পুজো দেবে, তারপরে সমস্ত অনুষ্ঠান শুরু করা হবে। তো এই যে এখানে মা আর মাম্মাম এখানেও চলে এসছে। আর ওখানে গরুগুলো দেখছিল মাম্মাম তাকিয়ে যে কত গরু দেখছি। আর এখানে বাবাও আছে, সবাই আছে, আমার বোনও আছে, মাসিও এসছে। তো এই যে এখানে পুজো দেওয়া হবে এরপর। আর এই যে এখানে বাজনার সবাই চলে এসেছে, বাজনা ওখানে বাজাচ্ছে। আর আমি বোনকে বললাম কি একটু আমার লুকটা দেখিয়ে দে, তোমরা জানিও কেমন লাগছে আমাকে, একটা হলুদ তেলের লুক। তো চলো দেখো এবার মাম্মাম কীভাবে এ বাজনা শুনে আনন্দ করে। ও তো দিদুর কোলে আছে, ও বাজনা শুনতে খুব পছন্দ করে, এমনকি বাজনার আওয়াজের সাথে সাথে শুধু নাচ করে না, সত্যি খুব ভালো লাগে। আর এই যে একটা মিষ্টি বোন আমার, চলো দেখতে থাকো। এই যে দিদু আর নাতনি ডান্স শুরু হয়ে গেছে। যতক্ষণ বাজনা বেজেছে ওর হাত বাস উপরেই। এখানে দিদুতে নাতনিটা ডান্স করছে। ও গান খুব পছন্দ করে, ও গানের তালে নাচতেও খুব পছন্দ করে।
এখানে মাসি গায়ের হলুদে অনুষ্ঠানের জন্য এখানে বসে পড়েছে। আমি খুব ছোট্ট ছোট্ট করে ক্লিপগুলো নিয়েছি, যেহেতু মামামকেও দেখতে হচ্ছিলো না, তো পুরো ভিডিওটা হয়তো শেয়ার সেরকম করে করতে পারবো না। জাস্ট একটু একটু করে গেছি আর একটু একটু ক্লিপ নিয়ে এসেছি। এখানে দেখো, এখানে হলুদ তেল শুরু হবে, এরপর এখনও হয়নি, ঠাকুরমশাই হলুদ তেল শুরু করবেন গায়ে হলুদ দিয়ে পরে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখানে এই যে হেলদি প্রোগ্রাম হচ্ছিল, তো এখানে আমার ছোটো মাসি মাসিকে লাগাচ্ছিল হলুদ আর কি, আর ছবি করা হচ্ছিল ভিডিও, এখানে মা লাগাচ্ছে। আর এখানে আমি ভয়েস ওভারটা দিচ্ছি, কারণ বাইরে বক্স বাজছিল, তো গানে কপিরাইট চলে আসতে পারে, তাই আমি ভয়েস ওভারটা দিচ্ছি। আর এখানে মা লাগাচ্ছিল, ছবি তুলছিল, আর আমি ভিডিওটা করেছিলাম। এখানে আমি দিচ্ছি, একটা বোন ভিডিওটা করে দিয়েছে, এখানে আমি দিচ্ছিলাম। ওখানে নানা রকমভাবে বলছিল আর কি, কি ভিডিও তোলা হচ্ছিলো, তো সেরকম দিতে হচ্ছিলো। আর এই যে ফুল দিয়ে খুব সুন্দর লাগছিল দেখতে জিনিসটা। এখানে সব মাসিরা আছে আর কি, মা মাসিরা আছে ওখানে সবাই। এখানে আমরা বেরিয়ে পড়েছি আইখাড়ি মানে ডালা মাথায় নিয়ে, তো প্রচুর মজা হয়েছিল। চলো তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না। শেষমেশ সবাইকার নাচ দেখে আমি একটু নেচে নিলাম, লজ্জা লাগছিল খুব, তবুও যতটা পেরেছি নেচেছি। চলো দেখতে থাকো। মা ডান্স করছে আর মেয়ে না ডান্স করলে হয়? মেয়েও দেখো মিমির কোলে চেপে ডান্স করতে করতে যাচ্ছে। মানে ও বাজনা বাজলেই হলো, দুটো হাত সবসময় উপরে। তো এখানে প্রোগ্রামটা হয়ে গেছে, এরপর বাড়ি ফিরছি। দুপুরে খাওয়া হয়নি, যে খাবো, খেয়ে একটু রেস্ট করব, দিয়ে আবার সন্ধ্যের জন্য রেডি হব। চলো দেখতে থাকো। এই যে মাম্মাম এখানে টাটা করছে, বাই বাই। আর আমি একটা সি গ্রিন কালারের লেহেঙ্গা পরেছি, দুজনেই রেডি হয়ে গেছি। মাম্মাম এটাকে পরে, সোয়েটারটা পরা আছে, ও এটাতে কমফোর্টেবল ফিল করছিল। আর ওখানে বসে ওই যে ওর মিমির সাথে খেলছে, মানে এটা আমার ছোট বোন, আমার মামাতো বোন, ওর সাথে খেলাধুলো করছে। চলো দেখতে থাকো, নিচে যাই, তারপর তোমার সাথে সব শেয়ার করছি।
হয়ে নিচে চলে এসেছি। মাসি যেহেতু স্টেজে নেই এখন, তাই মা আর বেটুর কিছু ছবি তুলে নিচ্ছিলাম। আর আমার ফুল লুকটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই একটা ছবি দিলাম। দেখো এটা এটা আমার ফুল লুক। আমার লুকটার ভিডিও নেওয়া হয়নি।
এই যে ক্যামেরাম্যানরা সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, আমার দুই সুন্দরী বোন, খুব সুন্দর লাগছিল দুজনকেই। আর এখানে মাসি একটু বসে গল্প করছিল। এই যে বিয়ের মণ্ডপটা তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম, এখানে বিয়ে হবে। অবশ্য আমি বিয়েটা দেখিনি, যেহেতু খুবই ঠান্ডা, তাড়াতাড়ি খাবার দাবার খেয়ে, ছোট্ট মেয়ে এক বছরের, ওকে নিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। বিয়েটা তোমাদেরকে শেয়ার করতে পারবো না। আর এই যে এখানে মাসি রেডি হয়ে গেছে, এখানে মাসি তার রিলেটিভসদের সাথে কিছু ফটো নিয়ে নিচ্ছিল, আর আমরাও নিয়েছি কিছু কিছু ছবি।
আর এখানে বোন খাচ্ছে ফুচকা, ওই ক্লিপটা নিয়েছিলাম।
আর আমি এই যে বললাম না তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম, তো এখানে খাবার টেবিলে চলে এসেছি। এখানে সামনে মামিমা, বোন আর আমি খেতে বসে পড়েছিলাম। যেহেতু ছোটো বাচ্চা, ওকে নিয়ে তো রাত জাগা যাবে না। আর তারই ফাঁকে বর চলে এসছে দেখছি, তাই তাড়াতাড়ি খাবার দাবার সেরে এখানে এসে গেছিলাম বর দেখতে। বিয়েটা দেখতে পাবো না জানি, ঘুমিয়ে পড়তে হবে। নতুন মেসোকে দেখতে চলে এলাম। আর কোনো রাতে কোনো ক্লিপ নেওয়া হয়নি। এটা তার পরদিন সকালে যখন বিদায় হচ্ছিল, সত্যি এ মুহূর্তে যে কতটা কষ্টের
সেটা আমিও ফিল করেছি আমার বিয়ের সময়। তো এরপর আমরাও বাড়ি ফিরে যাব, দুপুরে খাবার দাবার খেয়েই আমরা চলে যাব। আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, এই ক্লিপটাই ছিল লাস্ট ক্লিপ। তো মাসি মাসির শ্বশুর বাড়ি চলে যাচ্ছে। আর সত্যি এই মুহূর্তটা যে কতটা কষ্টের, একটা মেয়ে তার বাবার বাড়ি ছেড়ে যখন শ্বশুর বাড়ি যায়, সেটা শুধুমাত্র একটা মেয়েই ফিল করতে পারে।